গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে এই যে আমার বর রান্নাঘরে ঢুকছে, ও রুটি বানাচ্ছে। তো দেখো এক একটা রুটির সাইজ কি বড় বড়। তো এই দেখো এখান থেকে মনে হয় দুইটা রুটি বানানো যাবে। তো দুইটা রুটি দিয়ে একটা রুটি বানাচ্ছে। আর এই হচ্ছে রুটি, এই হচ্ছে রুটি, এই দেখো
দেখো রুটিটা খারাপ হয়েছে, এই যে ওইটা দেখাই লাভ নেই, এ দেখো গোল হয়েছে কিনা, সেটা হচ্ছে বড় কথা।
সুন্দর হয়েছে। হ্যাঁ সুন্দর হয়েছে। তো আমি ওকে বললাম যে আমাকে পাতলা পাতলা দুইটা বানায় দাও, কারণ আমি অত মোটা মোটা রুটি খেতে পারি না।
সরো হয়েছে।
আর আমার শাশুড়ি মা এই রুটিগুলো খুব পছন্দ করে, বলে আমার রুটি ভালো হয় না, কয় কি তোমার রুটির থেকে ছেলের রুটি ভালো হয়।
দেখো রোটা মুটি করলে এই দেখো।
উল্টো উল্টো ওইটার মধ্যে উল্টো। তো বন্ধুরা এখন বাজতে চলছে সকাল 10টার মতো, আর আমি এদিকে বসেছি ডাঁটা শাক নিয়ে। তো এই ডাঁটা শাক রান্না করব, ডাঁটার শাক রান্না করব, আর ডাঁটা দিয়ে হচ্ছে ডাঁটা আলুর ঝোল করব, আর তার সাথে ডাঁটা শাক। আর পুচকুর জন্য মুসুর ডাল সেদ্ধ করে রেখেছি। আজকে আর ডালটা আমরা সবাই খাবো না, তো সেই জন্য আজকে ডাল সেদ্ধই খাওয়াবো ওকে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো এদিকে নিয়ে আসলাম ছোটো ছেলেটাকে, ছোটো ছেলে ওই ঘরে ওই বাড়িতে দোলনাতে ছিল, তো এইমাত্র নিয়ে আসলাম। ওর বাবার কাছে আছে, কোথায় গেল ওই যে। তো যাই হোক বন্ধুরা, আরেকটা কথা বলি, আজ হচ্ছে বিবানের বার্থডে। তো সবার প্রথমে বিবানকে উইশ করে নিচ্ছি, হ্যাপি বার্থডে বিবান। খুব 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 বড় হও, মানুষের মতো মানুষ হও, বাবা মার মুখ উজ্জ্বল করো, এটাই আশা করি আর এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। ইচ্ছে থাকলেও যেতে পারছি না বন্ধুরা, তার কারণ হচ্ছে ছোট ছেলের শরীরটা একটু বেশি ভালো না, কারণ কাশি হয়েছে। আর যেহেতু আমাদের এখান থেকে কোচবিহারটা অনেকটা দূরে, যদি মানে আধা ঘন্টা বা 20 মিনিট এরকম রাস্তা হতো তাহলেও যেতাম, কিন্তু মানে খুবই চাপ হয়ে যাবে, তো সেই জন্য যেতে পারলাম না, ইচ্ছা থাকলেও যেতে পারবো না। তো যাই হোক, সামনের বার অবশ্যই চেষ্টা করবো যাওয়ার, যদি সব কিছু ঠিকঠাক। বললাম মানে আমার বরকে বললাম, তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি যদি যাও তো যাও। তো জানি না ও এখনও কী করবে, যদি যায় অবশ্যই তো হ্যাঁ তোমরা দেখতেই পারবে দিদির ভিডিওতে।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজতে চলছে সকাল 8টার মতো। আর আজকে অনেক দিন পর দারুণ ঘুম দিয়েছি, কারণ আজকে বড় ছেলে এই মাত্র ঘুম থেকে উঠলো আর ছোট ছেলে 6টার দিকে ঘুম থেকে উঠেছে। তো ও রাত্রেবেলা সেরকম ডিস্টার্ব করেনি, মানে তুলে ওকে যে বসিয়ে ঘুম পাড়ানোটা সেটা করেনি, খাইছে দাইছে আর ঘুমাইছে, খাইছে দাইছে আর ঘুমাইছে। কালকে দুই ভাই সুন্দর ঘুমিয়েছে, যদিও বা মার নাকি বলতে হয় না, মার নজর খুব তাড়াতাড়ি লেগে যায় বাচ্চাদের। তো যাই হোক, এখন ওই যে ছোটোটা হচ্ছে ওই বাড়িতে ঘুমাচ্ছে, মানে যেহেতু ও 6টার দিকে ঘুম থেকে উঠছে না, তো সেই জন্য ওই বাড়িতে ঘুমাচ্ছে। আর বড়টা এদিকে মার সাথে কোথায় বা গেল। তো যাই হোক, সকাল সকাল এদিকে তোমাদের দাদাভাই জল দিতে গেল হচ্ছে খেতে, মানে জেঠু আগেই জল ছেড়ে দিচ্ছে, ও গেল এখন জল দেখতে আর কি। তো এই হচ্ছে। আর আমি এদিকে রুটি বানাইতেছি, বাসনপত্র মা সব মেজে নিয়েছে। আর ঘুম থেকে উঠে দেখে মোছা খোঁচাও শেষ, কালকে বৃহস্পতিবার, সেই জন্য মোছা খোঁচাও মোটামুটি করে নিয়েছে। আমি ভাবছিলাম হচ্ছে দুপুরবেলার দিকে বাচ্চাগুলো যখন ঘুমাবে মুছবো, এখন ভাল লাগে আমার এখন মুছতে, আমার বাড়িটা মুছতে, তারপরে এরকম করে ফুল আর্ট করতে, বাড়ির মধ্যে গোবর দিয়ে মুছতে, উঠান টুঠান ভাল লাগে। কিন্তু দেখি মুছে ফেলছে, কোনো ব্যাপার না। তো এদিকে চলো আমি রুটিটা বানাই। আর চলো এদিকে রুটি বানাই। আর আরেকটা কথা বন্ধুরা, কিছু কিছু কথা আমরা না চাইলেও, বলতে না চাইলেও কিন্তু আমাদের বলতে হয়। তাই এখন একটা কথা বলি যে কিছু কিছু কথা আছে যেগুলো আমাদের পরিস্থিতির চাপে পড়ে বলতে হয়। কারণ গীতাতে একটা বাণী আছে, অন্যায় যে সয় আর অন্যায় যে করে সমান দোষী তাকে বলে। তো আমার কথা হচ্ছে আমি অন্যায় করবও না, প্লাস অন্যায় সহ্যও করব না। আমাকে নিয়ে কেউ যদি কিছু বলে বা আমার ফ্যামিলিকে নিয়ে যদি কেউ কিছু বলে, সেই জিনিসগুলো আমি সহ্যও করব না, আর আমিও কারো ফ্যামিলি নিয়ে বা কিছু নিয়ে বলতেও যাব না। যাই হোক, কেন এই কথাগুলো বলছি, নাম না না বলেও অনেকেই আছে যারা আমার পেছনে লাগে, আর পেছনে শুধুমাত্র এই কারণেই লাগে যাতে করে তার দুই পয়সা ইনকাম হয়, আর্নিং হয়। তো সেটা ভালো কথা, আমাকে নিয়ে ভিডিও করলে তার যদি দুই পয়সা ইনকাম হয়, তার সদ্যজাত একটা শিশু আছে, তার ভবিষ্যৎ বা তার জন্য কিছু একটা যদি করতে পারে, ভালো কিছু যদি করতে পারে, সে করুক, সেটা আমার কোনো মাথা ব্যথা নেই। বলে আমার নাম ভাঙিয়ে আমার নামে ভিডিও করে তার আর্নিং হবে, আর সেই আর্নিং দিয়ে সে তার বেবির জন্য কিছু একটা করবে, তাতে কোনো ব্যাপার না। আর একটা কথা রইল যে তোমরা ভালো করেই জানো, সে বলে বারবার যে আমার নামে ভিডিও করলে, আমার নামে ভিডিও করলে ওর ভিউজ ভালো আসে। তো সেটা একটা কথা বলি যে ও না কোনো পপুলার ইউটিউবার যে ওর নামে ভিডিও করলে আমার হচ্ছে ভিউজ ভালো আসবে, না ওর সাবস্ক্রাইবার বেশি, না ওর ফলোয়ার্স বেশি, যে ওকে নিয়ে আমি ভিডিও করব আর আমার ভিউ ভালো আসবে।
কে ইউটিউবে আগে এসেছে আর কার ভিউজ কীরকম সেটা সবাই জানে, তাই না? আর কাকে নিয়ে ভিডিও করলে কার ভিউজ ভালো আসে সেটাও পাবলিক জানে। আমাকে নিয়ে যখন যা ভিডিও করেছে সেগুলোতে ওর ভিউজ কত কত, আর নর্মাল ও যেগুলো ভিডিও দেয় সেগুলোতে ওর ভিউজ কত কত, তোমরা নিজেরাই দেখো, ঠিক আছে? এই গেল একটা কথা। আর দ্বিতীয়ত অনেক কথা বলে, পয়েন্ট যদি আমি ধরতে চাই তাহলে অনেক অনেক অনেক। তো আসলে ও বলে যে আমার নাকি সময় নেই, তারপরেও কীভাবে ওর ভিডিওগুলো দেখি। তো ওর ভিডিও আমি দেখি না। অনেকে এসে আমার এখানে কমেন্ট বক্সে কমেন্ট করে যে মিতু তোমার ব্যাপারে এটা বলেছে বা তোমার ফ্যামিলির ব্যাপারে এটা বলেছে। তখন যখন আমি শুনি তখন আমার মনে হয় যে না, এই কথাগুলো তো একদম ঠিক বলেনি বা এই কথাগুলো অন্যায় বলেছে, আমি তখনই বলি, না কি ওর ভিডিও দেখি। অতটা ইন্টারেস্ট না ওর প্রতি আছে না ওর ভিডিওর প্রতি আছে। এই গেল এক কথা। আর দ্বিতীয় গেল হচ্ছে কি বলবো, যেহেতু বাপের বাড়িতে থাকে তো আমাকে নিয়ে ভিডিও করলে দুই পয়সা ইনকাম হবে, তাতে করে ওর ভবিষ্যতে যাতে চলতে পারে, কারণ সারা জীবন তো আর বাপের ঘাড়ে বসে খেতে পারবে না। এখন না হয় বাপের ঘাড়ে বসে খাচ্ছে, দুদিন পরে ভাই আসবে, ভাই ভালো, ভাইয়ের বউ কীরকম আসবে সেটাও তো ব্যাপার আছে না। আর এই হচ্ছে ব্যাপার। এখন তো বাড়ি ঘর করতে হবে, ভগবানের অনেক কৃপা যে আমার তো বাড়ি ঘর আছে, আমি তো বাড়ি ঘরে নিজের বাড়িতে নিজের ইসেতে থাকি, এতে থাকে। তো এটাই হচ্ছে ওর জ্বালা। তো করুক, কোনো ব্যাপার না। মা মা কি? হ্যাঁ মুখ ধুইছো? ঠিক আছে।
আমি তো এদিকে হু হু করতেছি, ও মাকে বলে ঠাম্মি।
রইল বাকি আরেকটা কথা, যে বলেছে যে আমার নামে হচ্ছে ওর কাছে নাকি কেউ একজন কিছু বলেছে, তো যার কল রেকর্ড ওর কাছে আছে আর সে কল রেকর্ডটা দিয়ে দিবে আর কি। তো ওর যদি ক্ষমতা থাকে, ওর যদি দম থাকে, ঠিক আছে, ও কল রেকর্ডটা দিয়ে দেখ। আমিও চাই কল রেকর্ডটা দেখো, দেখ। কারণ মানুষকে এরকম মিথ্যে মিথ্যে বইলা বা মিথ্যে মিথ্যে মানুষের কাছে খারাপ বানানোর থেকে যেটা সত্যি সেটা দিয়ে দেখ। ওর কাছে যদি থাকে থাকে তাহলে ওটা দেখো, কেন মিথ্যে কথা বলতেছে যে আমার কাছে আছে আছে আছে। আমার কাছে যদি থাকে তুই দিয়ে দে। এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, এদিকে আমি এখন রুটি বানাবো। আর এই যে আমার রাজকুমার আসছে, তুমি কি খাচ্ছ? আর ওকে নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না, কারণ বেশি কিছু বলতেও চাই না, আবার বলতেও হয়, যে বললাম গীতাতে একটা বাণী আছে, অন্যায় যে সয় আর অন্যায় যে করে সমান দোষী তাকে বলে। তো আমার পিছনে যতবার লাগবে আমিও ঠিক ততবার ওকে উল্টা জবাব দিব। কারণ কি বলতো, আমার সব কিছু কেড়ে নিয়েছে ওই। পৃথিবীতে সব থেকে বেশি আমি যদি কাউকে ঘৃণা করে থাকি বা কাউকে মানে সহ্য করতে না পারি, সেটা হচ্ছে ও। কারণ আমার সব কিছু পেয়েও আমি হারিয়েছি শুধুমাত্র ওর জন্য। সেই জন্য আমি ওকে একদমই সহ্য করতে পারি না, যেটা আমি সত্যি সেটাই বলছি। আমার সব কিছু শুধুমাত্র ওর জন্যই চলে গেছে। আর আরেকটা কথা বলছি বন্ধুরা, যেই জায়গাটাতে যেই প্ল্যাটফর্মটাতে এসে ও কথা বলছে না, সেটাও আমারই দান, আমারই দৌলতে আজকে এখানে এসেছে। কে ওকে চিনতো? শুধুমাত্র আমার দৌলতে ওকে পাবলিক চেনে, আর আমার দৌলতে ও এখানে এসেছে। হ্যাঁ, হতে পারে ও ভিউজ হয়তো বা ওর সব থেকে পপুলার ভিডিও হয়তো বা অন্য কাউকে নিয়ে করেছে, যার কারণে হয়তো বা এসেছে, কিন্তু এই জায়গাটা তো ও জানতো না যে এখানে এসে ভিডিও করা যায় বা কিছু। সেটা কিন্তু আমি বলছি। থাম্বনেল কীভাবে বানাতে হয়, কীভাবে ভিডিও আপলোড করতে হয়, সমস্ত কিছু আমি শিখেছি। এবং করে ও যে জায়গায় বাস করে সেইখানে ইউটিউব কী জিনিস, এখানে এসে ভিডিও বানানো যায়, এখানে এসে কন্টেন্ট ক্রিয়েট করে টাকা আর্নিং করা যায়, সেই জিনিসটা ওরা জানতোই না। শুধুমাত্র আমি ওকে বলছি জন্যই আজকে ওইখানে আসছে। দিদি আমি কিছু করতে চাই, আমিও বাড়িঘর করতে চাই, আমি কতদিন বাবার বাড়িতে থাকবো, আমি তো শ্বশুর বাড়িতে থাকতে পারি না। তখন আমি বলছিলাম ঠিক আছে, যে ঠিক আছে তুই ইউটিউবে আয়, এখানে এসে আর্নিং হয়, কীভাবে ভিডিও করতে হয়। আমার বর তখন ফালাকাটাতে কাজ করতো, সে কাজের ফাঁকে ফাঁকে ওকে ফোন করে বলতো যে দাদা ভাই কীভাবে ভিডিও আপলোড করবো, কীভাবে থাম্বনেল বানাবো, কীভাবে গুগল অ্যাডসেন্স বানাবো, সমস্ত কিছু কিন্তু ওই শিখেছে। এখানে আমারই নামে আজকে ভিডিও বানিয়ে দুই পয়সা ইনকাম করে মানে আমাকে আমারই হচ্ছে এসে দিচ্ছে, মানে কি বলবো আর। ওই যে বলে না ঘাড়ে লাত্তি, সেম অবস্থা হয়েছে। মানে যার জন্য তুমি হচ্ছে দুই পয়সা ইনকাম করতেছো তাকেই হচ্ছে চেনো না। ঠিক আছে করো, কোনো ব্যাপার না, কিন্তু আমার ফ্যামিলি নিয়ে যদি কথা বললে তাহলে কিন্তু আমি বলবোই, ঠিক আছে? কারণ তোর জন্য আমার সমস্ত কিছু শেষ হয়ে গেছে, শুধুমাত্র তোর জন্য। আজকে ওইখানে যায় বড় বড় ওই বাড়িতে গিয়ে বড় বড় ডায়লগ মারিস বলিস, যেটা আমি বলতে চাই না, তো বাট তোর বাড়ি না, এতটুকু বলতে চাই, তোর মামার বাড়ি আর ওটা আমার বাড়ি। মা কি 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 মা কি, চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার আটা ছানা হয়ে গেল। তো চলো এখন আমি রুটি বানাই। চলো সবাই কেমন আছো?
সবাই
আমি ভালো আছি।
সবাইকে গুড ইভিনিং। হ্যাঁ বলো, I love you my all family member. বাবা তোমার নাম কি? তোমার বাবার নাম কি? তোমার মার নাম কি? তোমার ভাইয়ের নাম কি? তোমার ঠাম্মির নাম কি? তোমার ঠাম্মির নাম কি? চশমা। আর হচ্ছে তোমার ঠাকুর দাদার নাম কি? তোমার বাড়ি কোথায়? আর তোমার জেলা কোথায়? গুড। কিন্তু ব্যাড হ্যাবিট বাবা, মুখে হাত দেওয়া যায় না বাবা। বেটা যা। কি মা, কি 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 মা, কি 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 এখানে শুভা, তোমাকে দেখতে হবে। এই সবাই ওকে দেখ, বলো আমি খুব খুব দুষ্টু, কারো কথা শুনি না, মা আমাকে বকু দেয়, বাবাও বকু দেয়।
আমি কথা শোনো না, মা আমাকে বাবা বকু দেয়।
কেমন করে বকু দেয়?
বলেছে যা।
ও এমন করে? ও তুমি তোমার কেমন করে কান্না করো? ওরে বাচ্চা মা, এমন করে কান্না করো। তারপরে মা কেমন করে আদর করে তোমাকে? ও এমন করে আদর করে? কি বলে সোনা বাবা? ও এমন করে উম্মা দেয়। হ্যাঁ, বাবা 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 কেমন করে আদর করে? এমন করে আদর করে। ও তুমি গুড বয়। কি লাগে মা? ভালো টেস্টি লাগে। ও বাবা রে, তুমি কি দিয়ে খেয়েছো বাবা? বাবা কি খেয়েছো? বাবা মাংস দিয়ে খেয়েছো? মিথ্যা কথা বললা, মিথ্যা কথা বলছো ভাই। শো শো।